Kingsley versus Yusuf.
গোলকিপারের জন্য
Yusuf কি করছে? ইউসুফ মহেশ দাকে খুঁজছে, কি করছে দেখ ইউসুফ।
কিন্তু নমস্কার জানাচ্ছে মহেশকে।
মহেশ দা, ও পাওয়ারফুল শট, নেট ছেড়ে কিন্তু মাঠের বাইরে বেরিয়ে গেল বল। ও বিট্টুদা ভালো শট, কিংসলে ভালো বল নামিয়ে দিয়েছে কিন্তু বাম ফ্লোকে লক্ষ্য করে। ইউসুফ সেখান থেকে কালুয়া, আ বড় শট কিন্তু ব্লক হলো কালুয়া। আহ ইউসুফ, ও বামফ্লো, what a shot, what a shot বামফ্লো, goal. শক্তি খেলার রেজাল্ট কিন্তু শূন্য শূন্য থাকার কারণে কিন্তু এখন সরাসরি কিন্তু ট্রাইব্রেকার শুট। সরাসরি কিন্তু আমরা ফাইনাল খেলার ট্রাইব্রেকার নিয়ে চলে এলাম। খেলার রেজাল্ট কিন্তু শূন্য শূন্য থাকার কারণে কিন্তু এখন ট্রাইব্রেকার শুট। জয় মাতাজির হয়ে কিন্তু প্রথম শট নিতে এসেছেন অমিত দা, চার নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, এবং গোলে রয়েছে কিন্তু মারু, মারু এবং গোল করলো অমিত দা। প্রথম শটেই কিন্তু গোল করলো অমিত দা।
প্রথম শটে কোনো ভুল হয়নি,
রায় শক্তির হয়ে কিন্তু শট নিতেছেন, প্রথম শট নিতে এসেছেন কিন্তু বামফ্লো, বিদেশি প্লেয়ার। ও বামফ্লো পাওয়ারফুল শট এবং নেট ছিঁড়ে গেছে কিন্তু বামফ্লো শটে। বামফ্লো গোল করলো। জয় মাতাজির হয়ে কিন্তু সেকেন্ড শট নিতে এসেছেন ইউসুফ, বিদেশি প্লেয়ার ইউসুফ, যে কিনা খুব ভালো বাংলা বলে কিন্তু। ইউসুফ দলের হয়ে সেকেন্ড শট নিতে এসেছেন, গোলে রয়েছে মারু।
দ্বিতীয় শট জয় মারু।
কি হবে এই শটটি? গোল, গোল করে দিল। গোলকিপারকে একদিকে ফেলে আরেকদিকে গোল করলো।
গোল, দ্বিতীয় শটে গোল,
হ্যালো, হ্যাঁ দাদা চলে এসছেন?
হ্যাঁ, সাই শক্তির হয়ে সেকেন্ড শট নিতে এসেছে প্রসেনজিৎ দা। ইউসুফ কি করছে দেখো, গোলে রয়েছে বিট্টুদা, কি হবে এই শটটি? ও পাওয়ারফুল শট এবং গোল।
তৃতীয় শটে গোল। দুই দলের কাছে আর একটি করে সুযোগ নিজের দলকে সেরা প্রমাণ করার।
বাহ, জামা খুলে দিয়েছে কিন্তু, তার মানে মারু হয়তো সেট নেবে, দেখা যাক।
দলের হয়ে কিন্তু শট, শেষ শট নিতে এসেছে ফ্র্যাঙ্ক।
ফ্রাঙ্ক ফ্রাঙ্ক কিন্তু একটু অঙ্গভঙ্গ করে শটটা নেওয়ার সময়।
ফ্র্যাঙ্ক শট নিতে এসেছে দলের হয়ে শেষ শট। কি হবে এই শটটি?
শেষ শট জয় মাতাদির হয়ে।
আবার কিন্তু নিচে নিচে শুরু করছে শটটা নেওয়ার জন্য। দলের হয়ে শেষ শট, ফ্র্যাঙ্ক নিচে নিচে শটটা নিচ্ছে। গোল!
চেষ্টা তো অবশ্যই ছিল, কিন্তু
গোলটা এলো।
রক্ষা করতে পারেনি। শেষ শট, শেষ সুযোগ গোলকিপারের জন্য।
ইউসুফ কি করছে? ইউসুফ মহেশ দাকে খুঁজছে।
ইউসুফ বলছে কালুও আসছে।
কি করছে দেখ ইউসুফ,
কিন্তু নমস্কার জানাচ্ছে মহেশকে, পাওয়ারে শট খেলা।
এই কি করছে? মহেশ দাকে নমস্কার করছে।
জয়ন্ত,
গোলকিপার এবং গোলকিপার পরিবর্তন হলো, বিট্টুদাকে পরিবর্তন করে কিন্তু জয়ন্তকে গোলে আনা হলো।
জয়ন্ত।
উড়ি দাও, উড়ি দাও, গোলকিপারকে উড়ি দাও।
বিট্টু দাস কি বলছে লাস্টে?
দেখা যাক দলের হয়ে শেষ শট।
শটে মহেশ এবং একদিকে গোলকিপার জয়ন্ত। মহেশদা কিন্তু দুটো অপশন আছে, কখনো কখনো পাওয়ারের শট ফিনিশ করে, কখনো প্লেসমেন্ট।
দেখা যাক মহেশ দা, ও পাওয়ারফুল শট, নেট ছেড়ে কিন্তু মাঠের বাইরে বেরিয়ে গেল বল।
বল প্রায় মাঠের বাইরে রেখে পড়েছে,
ড্র হলো,
এরপরে কোনো জবাব নেই। ম্যাচ আবার যাবে যায় যায়।
ড্র হলো। ফাইনাল খেলা টচ হচ্ছে, মহেশ দা কিন্তু এইচ নিল,
এই সাই শক্তি নিয়েছে কিন্তু বেহালা সাই শক্তি মহেশদা কিন্তু এইচ নিয়েছে।
অমিত দা টি নিয়েছে।
শোনো, ইন কেস যদি কারো পায়ে লাগে, যা পড়বে রিটেক হবে। যেটা পরিষ্কার, যেটা দেখা যাবে, দাদারা দেখছেন, যেটা পরিষ্কার দেখা যাবে সেটাই ফাইনাল।
ফাইনাল খেলার টচ, দেখা যাক টচে যারা জিতবে তারা কিন্তু আশি হাজার টাকা কনফার্ম করবে।
সার্কেলটা একটু বড় করে একটু পিছিয়ে যান সবাই।
আশি হাজার টাকা এবং ষাট হাজার টাকার লড়াই হচ্ছে। দেখা যাক। এইচ, সাই শক্তি,
বেহালা সাই শক্তি টুর্নামেন্টের সেরা। এই প্রথমবার টসে গিয়ে জয় মাতাদি নিজেদেরকে প্রমাণ করতে পারেনি।
সাই শক্তি তারা কিন্তু ফাইনালে চ্যাম্পিয়ন হলো।
আচ্ছা, আমরা এবার সরাসরি চলে পুরস্কার বিতরণী। ভাগ্যের কাছে হার মানতে বাধ্য হয়েছে।
রানার্স টিমের হাতে কিন্তু ট্রফি তুলে দেওয়া হলো।
একটা জোরে হাততালি রানার আপের জন্য।
জয় মাতাজি, জয় মাতাজি রানার্স টিমের হাতে কিন্তু রানার্স ট্রফি তুলে দেওয়া হলো এবং তার সাথে কিন্তু ষাট হাজার টাকা cash,
Man of the match final Banflo.
ষাট হাজার টাকা
Banflo, you are requested to come up on the stage.
কর্মকর্তার হাতে।
Banflo সম্ভবত বিশ্রাম করতে গেছে, সবে খেলে উঠেছে। আমরা ওনার পুরস্কারটা হোল্ড। জোরে হাততালি। পুরো টুর্নামেন্টটায় অত্যন্ত ভালো
অমিত দা
খেলা দেখিয়ে আজকে নিজের দলকে এই জায়গায় তুলেছে এবং এর আগের ম্যাচটার ম্যান অফ the match উনি ছিলেন, তখন আমরা ওনার হাতে পুরস্কারটা দিতে পারিনি।
স্ট্যান্ড ফ্যান পড়ে গেল।
একটা জোরে হাততালি আবারও। অসম্ভব ভালো ফুটবল অমিতের পায়ে, উল্লেখ করতেই হবে, কারণ পরিকল্পনা এদের।
চ্যাম্পিয়ন টিমের হাতে ট্রফি তুলে দেওয়া হচ্ছে। সাই শক্তি,
একটা জোরে হাততালি বেহালা সাই শক্তির জন্য।
সাই শক্তির হাতে কিন্তু আশি হাজার টাকা এবং চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেওয়া হচ্ছে।
বরিশাল সর্দারপাড়া নেতাজি সংঘ ক্লাবের এই টুর্নামেন্টের সেরার উপাধি আজ যাদের হাতে, তারা বেহালা সাই শক্তি। আমরা কিছু নগদ পুরস্কার ওনাদের হাতে তুলে দিলাম, আর তুলে দিলাম আমাদের সব থেকে বড় ট্রফিটি, সব থেকে প্রিয় পুরস্কারটি এই টুর্নামেন্টের বানফ্লোয়ের পায়ে।
টাটার বাজের সাথে টিমকে ম্যান অফ the match হয়েছে কিন্তু ফাইনাল খেলা, ফাইনালে ম্যান অফ the match হয়েছে কিন্তু বামফ্লো।
ফাইনালের মতন একটা ম্যাচে অসম্ভব ভালো ফুটবল খেলেছে, যদিও খেলার ফলাফল নিজস্ব ফলাফলে মীমাংসিত ছিল না, ভাগ্যের কাছেই হার এবং Joy.
বামফ্লো কিন্তু ফাইনাল খেলায় ম্যান অফ the Match হলো।
তবু বানফ্লোর ফুটবল প্রশংসনীয়। একটা জোরে হাততালি বানফ্লোর জন্য।
আমাদের সকলের প্রিয় বিরুদা ওরফে দেবাশিস পাল, যিনি আমাদের এই প্রোগ্রামটিকে পরিচালনা করেছেন, তার জন্য একটা জোরে হাততালি দেবেন। আমাদের ক্লাবের পক্ষ থেকে দেবাশিস পালকে প্রাইজ এখন তুলে দিচ্ছেন মিনাল সর্দার, একটা জোরে হাততালি।